বড়জোড়ার হাট আশুড়িয়া অঞ্চলের পুরাতন কাঁটাবাঁধে বাবা ভৈরবরাজ জিউয়ের বার্ষিক অনুষ্ঠান হলো। শুক্রবার এই বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাট আশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কবিতা ক্ষেত্রপাল বাউরি, উপপ্রধান রামিজ রহমান মণ্ডল, অঞ্চল সভাপতি বুধন ঘোষ, পরীক্ষিত ঘোষ প্রমুখ। আয়োজকদের তরফে জানানো হয়েছে, এই অনুষ্ঠান ঘিরে এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। একই সঙ্গে এদিন বাবা ভৈরবরাজ জিউয়ের অন্নভোগ বিতরণ করা হয়। 12 থেকে 14 হাজার লোকের মধ্যে অন্নভোগ বিতরণ করা হয়।
অনুষ্ঠিত হবে কবি গণেশের পরিবেশনায় গণেশ ঘোষাল ও তার সম্প্রদায় সকলকে।
করবেন না, ধীরে সুস্থে সেবা করুন।
গাড়ি ঘোড়াগুলি রাস্তার মধ্যে ক্লিয়ার রাখবেন। বাবা ভৈরবরাজের প্রসাদ দেওয়া হয়েছিল, রাস্তা খোলা, এখান থেকে চলে গেছে, দয়া করে। আর আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, রাস্তাটি ক্লিয়ার রাখবেন, মেলার ভিতরে রাস্তাটি ক্লিয়ার রাখবেন, যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে।
বাবা ভৈরবরাজের প্রসাদ সেবা করতে আসছেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা মূল গেটের সামনেটা সর্বদাই ফাঁকা রাখবেন। সেবা করতে আসছেন, সকলকে আমার বিশেষ অনুরোধ, আপনারা মূল যে গেটটি রয়েছে।
পুরাতন কাঁটাবাঁধে বাবা ভৈরবরাজের এটা বাৎসরিক, যেমন প্রত্যেক বছরের ন্যায় এই বছরও নরনারায়ণ সেবা, 12 থেকে 14 হাজার লোকের সমাবেশ। এখানে প্রত্যেকেই অন্নভোগ সেবা করছে। এটা এরা প্রত্যেক বছরই করে থাকে। এই কমিটির সদস্যরা তাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি করে থাকে। এবং অন্যান্য অনুষ্ঠান আছে, রাত্রে যেমন কবি গান আছে, বাউল গান এবং নাম সংকীর্তন, হরিনাম সংকীর্তন হয় 24 ঘন্টা। হরিনাম সংকীর্তন দিয়ে হয়তো শেষ হবে পরশু।
কদিনের অনুষ্ঠান?
3 দিনের অনুষ্ঠান।
বাবা ভৈরব রাজের বাৎসরিক অনুষ্ঠান প্রত্যেক বছরের নিয়ে এই বছরও নরনারায়ণ সেবা আয়োজন করা হয়েছে। 12 থেকে 14 হাজার লোকের মানুষ কাতারে কাতারে আসছেন দূর দূরান্ত থেকে, পাশাপাশি গ্রাম সব কেউ বাকি নাই, কাতারে কাতারে লোক আসছেন।
এটা কোথায় হচ্ছে?
এটা পুরাতন কাটাবাঁধ।
কোন অঞ্চল?
হাটাসুড়ি অঞ্চল।
কি কি অনুষ্ঠান কর্মসূচি রাখা হয়েছে?
অনুষ্ঠান এই তো আজকে নরনারায়ণ সেবা এবং সারাদিন নাম সংকীর্তন, আর রাতে হচ্ছে আপনার কবি গান হবে, আবার আগামীকাল হবে বাউল গান।